এই কেকটা বানানোর পর এত বেশি সুন্দর হবে আমি কখনো আশা করিনি। তো কেকটার মধ্যে কিন্তু আমার খুব বেশি শ্রম দেওয়া লাগে না, জাস্ট আমি কেকটাকে উপরে ফিনিশিংটা করে নিছি। তারপর কিন্তু আমার কেকটার মধ্যে আমি জাস্ট এই ছবিগুলো বসাই দিছি। তো এখানে ছিল যে নন এডিবল যে ফটো প্রিন্টগুলো আছে এগুলো আমি স্টুডিওর মধ্যে গিয়ে কিন্তু এরকমভাবে প্রিন্ট করে নিয়ে আসছি। তারপর হচ্ছে পিছনের যে অংশটা আছে ওইখানে আমি কস্টিপ লাগাই তারপর হচ্ছে এটা কেটে নিছি, মানে প্রত্যেকটা ছবির আমি সাইজ মতো কেটে নিছি। তো নেওয়ার পর কিন্তু আমি জাস্ট কেকটাকে ফুল কভার করে তারপর কিন্তু আমি এগুলো বসাই দিছি। তো এখানে ছবিগুলোর পিছনে অবশ্যই কস্টিপ ইউজ করতে হবে, কারণ কস্টিপ যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ছবিগুলো যখন আপনি কেকের উপর বসাবেন তখন কিন্তু কেকের যে ময়শ্চারটা আছে ওটা টেনে কিন্তু ছবিটা ভিজে যাবে। তো যখন আপনি কস্টিপটা দিয়ে দিবেন তখন কিন্তু আর এই প্রবলেমটা হবে না। তো যদি আপনার বাসায় কস্টিপ না থাকে, যদি ফন্ডেন্ট থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই ফন্ডেন্ট দিয়ে করতে পারবেন। মানে ফন্ডেন্টটাকে আপনি চিকন করে বেলে একদম পুরো রুটির মতো করে, মানে রুটি থেকেও একটু পাতলা করে আর কি। তারপর হচ্ছে কেকের যে পিছনের অংশটা, সরি ফটোর যে পিছনের অংশটা আছে ওইখানে আপনি লাগাই নেবেন। নেওয়ার পর হচ্ছে কেকের মধ্যে বসে দিবেন, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে ইজিভাবে কিন্তু আপনার এটা বসে যাবে এবং কি দেখতেও সুন্দর লাগবে আর এটা ভিজে যাবে না। যদি আপনি খালি ছবিটা বসান তাহলে কিন্তু এটা ভিজে যাবে। আর যে কেকটা ছিল এটা একটু টল কেক ছিল, মোটামুটি 4 পাউন্ড প্লাস ছিল কেকটা। তো এই কেকটার মধ্যে আমি ফুল কভার করার পর আমি উপরে কিন্তু একটু প্যালেট নাইফ দিয়ে টেনে টেনে একটা ডিজাইন করে দিয়েছিলাম। আর কেকটা যখন আমি মেক করি, মানে ডেকোরেশন ভিডিওটা করি, তখন আমার কারেন্ট চলে যায়। আর যখন আমি টপারগুলো বসাই তখন আমার মোবাইলের স্টোরেজ সম্ভবত ফুল হয়ে গেছিলো, যার জন্য ভিডিওটা আমার মোবাইলে সেভ হয় নাই। কাজ করার সময় এত বেশি ইমার্জেন্সি কাজটা ছিল, তো যার জন্য কিন্তু আমি এটা খেয়ালও করি নাই। তো পরবর্তীতে যখন আমি ভিডিওটা এডিটিং করতেছিলাম তখন কিন্তু এই জিনিসটা খেয়াল করে আমার অনেক অনেক কষ্ট লাগছিল।